বায়তুল মোকাররমের উত্তর গেটে আমরা দেখতে পাচ্ছি যে একটি বিক্ষোভ মিছিল এটি কিন্তু বের করেছে ইসলামী যুব মজলিস, অর্থাৎ খেলাফত মজলিসের যে অঙ্গ সংগঠন সেটি কিন্তু আমরা দেখছি। এবং এই মুহূর্তে যদি আপনারা লক্ষ্য করেন তাহলে দেখতে পাচ্ছেন যে এই মুহূর্তে মুসল্লিরা অর্থাৎ এই খেলাফত মজলিসের যেই নেতৃবৃন্দরা রয়েছে তারা কিন্তু বিক্ষোভ করছে। তাদের মুখে যে স্লোগান সেটি যদি একটু বলি তাহলে হচ্ছে আওয়ামী লীগের আস্তানা রাখবো না, পুড়িয়ে দাও, এবং ছাত্রলীগ এবং আওয়ামী লীগের বিভিন্ন অঙ্গ সংগঠনের নাম উল্লেখ করে কিন্তু তারা বলছেন যে তাদেরকে এই দেশ ত্যাগের কথা বলছেন এবং বলছেন যে তাদেরকে ধরে কিন্তু যেই বিচারের আওতায় কিন্তু আনার জন্য কিন্তু আহ্বান করছেন আইন শৃঙ্খলা বাহিনীর সদস্যদের। এবং তাদের যেই বিক্ষোভ মিছিল সেটি কিন্তু আমরা দেখতে পাচ্ছি এই মুহূর্তে যে বিক্ষোভ মিছিলটি নিয়ে কিন্তু তারা এগিয়ে যাচ্ছে সেটি কিন্তু আমরা লক্ষ্য করতে পারছি। ইসলামী যুব মজলিসের যে ঢাকা মহানগরী দক্ষিণের নেতৃত্বে কিন্তু এই মুহূর্তে বিক্ষোভ মিছিলটি নিয়ে বের হয়েছে। আপনারা যদি লক্ষ্য করেন তাহলে দেখতে পাচ্ছেন যে জুমার নামাজের শেষে কিছুক্ষণ আগে কিন্তু নামাজ শেষ করে কিন্তু তারা এই বিক্ষোভ মিছিলটি নিয়ে কিন্তু তারা বের হয়েছে। জানিয়ে রাখতে চাই, খেলাফত মজলিসের আজ কিন্তু একটি সমাবেশ দিয়েছে, সেটি কিন্তু বায়তুল মোকাররমের দক্ষিণ গেটে সমাবেশ দিয়েছে এবং সেই সমাবেশকে ঘিরে কিন্তু বায়তুল মোকাররমের চারদিকে আমরা দেখতে পাচ্ছি যে খেলাফত মজলিসের যে নেতৃবৃন্দরা বা অঙ্গ সংগঠনের নেতৃবৃন্দরা তারা কিন্তু উপস্থিত হয়েছে। তারা কিন্তু বিভিন্ন মিছিলে মিছিলে, খণ্ড খণ্ড মিছিলে মিছিলে কিন্তু তারা সমাবেশ স্থলে কিন্তু প্রবেশ করছে, সেটিও কিন্তু আমরা লক্ষ্য করতে পারছি। তবে জানিয়ে রাখতে চাই, সমাবেশকে ঘিরে বা বায়তুল মোকাররমের সব সময়ের মতো কিন্তু আইন শৃঙ্খলা বাহিনীর সদস্যরা কিন্তু তারা মোতায়েন রয়েছে, অসংখ্য পুলিশ সদস্যরা মোতায়েন রয়েছে, সেটি কিন্তু আমরা লক্ষ্য করতে পেরেছি। আওয়ামী লীগ, ছাত্রলীগ সহ যে আওয়ামী লীগের অঙ্গ সংগঠন রয়েছে, বিভিন্ন নেতাকর্মীরা রয়েছে, তাদেরকে কিন্তু বিচারের আওতায় আনার জন্য কিন্তু তারা বিক্ষোভ করছে। অন্যদিকে কিন্তু ছাত্রলীগকে এই বিচারের আওতায় আনার জন্য কিন্তু বিক্ষোভ করছে। কেউ যাতে পালাতে না পারে সেসব নিয়ে কিন্তু তারা স্লোগান দিচ্ছে, এটি কিন্তু আমরা লক্ষ্য করতে পেরেছি। এবং এই মুহূর্তে যদি আপনারা দেখতে পাচ্ছেন যে খেলাফত মজলিসের যেই নেতৃবৃন্দরা রয়েছে তারা কিন্তু আমরা দেখছি যে বায়তুল মোকাররমের উত্তর গেট দিয়ে কিন্তু খন্ড খন্ড মিছিল নিয়ে কিন্তু তারা যাচ্ছে, খেলাফত মজলিসের যে মূল মঞ্চ সেই দিকে কিন্তু যাচ্ছে এবং সেখানে আমরা দেখানোর চেষ্টা করব। তবে জানিয়ে রাখতে চাই, খেলাফত মজলিসের আজ যে সমাবেশটি দিয়েছে সেটি কিন্তু বায়তুল মোকাররমের দক্ষিণ গেটে সমাবেশটি রয়েছে এবং সেখানে কিন্তু খেলাফত মজলিসের অঙ্গ সংগঠনের বিভিন্ন নেতৃবৃন্দরা কিন্তু তারা এসছে খন্ড খন্ড মিছিল নিয়ে, সেটি কিন্তু আপনারা সরাসরি দেখতে পাচ্ছেন কালবেলার মাধ্যমে। একটু যদি লক্ষ্য করেন তাহলে দেখতে পাচ্ছেন যে আইন শৃঙ্খলা বাহিনীর সদস্যরা কিন্তু মোতায়েন রয়েছে। আমরা দেখতে পাচ্ছি পল্টন মোড়টিতে, অর্থাৎ পল্টন মোড়ে কিন্তু আইন শৃঙ্খলা বাহিনীর সদস্যরা কিন্তু সতর্ক অবস্থানে কিন্তু দাঁড়িয়ে রয়েছেন এবং এই মিছিলটিকে কিন্তু জায়গা করে দিচ্ছেন। আমরা দেখতে পাচ্ছি বাংলাদেশ সচিবালয়ে যে ষড়যন্ত্রমূলক যে অগ্নিকাণ্ড হয়েছে এবং দেশ বিরোধীদের সকল তৎপরতার বিরুদ্ধে কিন্তু এই বিক্ষোভ মিছিলটি করছে এবং তাদেরকে কিন্তু বিচারের আওতায় আনার জন্য কিন্তু তারা এই বিক্ষোভ মিছিল করছে।
ফাঁকা করেন না ভাই, আপনি সরেন না ভাই, ফাঁকা করেন।
সামনে কেন?
এই সামনে ভাই সরেন না ভাই। ইসলামী যুব মজলিসের যে বিক্ষোভ মিছিল শুরু হয়ে এই মুহূর্তে কিন্তু পল্টন মোড় থেকে কিন্তু মোড়ের দিকে যাচ্ছে। মোবাইল ভাই একটু নামান। ভাই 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 সামনে আসেন, আপনি অনেক কাছে চলে গেছেন।
আপনারা দেখতে পাচ্ছেন এই মুহূর্তে খেলাফত মজলিসের যে যুব মজলিস, যে ঢাকা মহানগরী দক্ষিণের নেতৃবৃন্দরা কিন্তু একটি বিক্ষোভ মিছিল নিয়ে বের হয়েছে। এটি কিন্তু বায়তুল মোকাররমের উত্তর গেট থেকে কিন্তু বিক্ষোভ মিছিলটি নিয়ে বের হয়েছে এবং তারা কিন্তু বলছে যে বাংলাদেশ সচিবালয়ের যে অগ্নিকাণ্ডের ঘটনা ঘটেছে এবং দেশ বিরোধী তৎপরতা বিরোধী যারা রয়েছে তাদেরকে কিন্তু আইনের আওতায় আনার জন্য কিন্তু এই বিক্ষোভ মিছিলটি করছে। অন্যদিকে কিন্তু ছাত্রলীগ এবং আওয়ামী লীগের অঙ্গ সংগঠনের বিভিন্ন নেতা কর্মীকে এখন পর্যন্ত আটক করা হয়নি বা তাদেরকে গ্রেপ্তার করা হয়নি, বিচারের আওতায় আনা হয়নি, সেটি নিয়েও কিন্তু তারা বিক্ষোভ করছে। অন্যদিকে কিন্তু আমরা যদি একটু জানিয়ে রাখতে চাই তাহলে সেটি হচ্ছে যে আজকে খেলাফত মজলিসের একটি সমাবেশ দিয়েছে, সেটি কিন্তু বায়তুল মোকাররমের দক্ষিণ গেটে কিন্তু খেলাফত মজলিসের সমাবেশ দিয়েছে এবং কিছুক্ষণের মধ্যে কিন্তু আমরা লক্ষ্য করতে পেরেছি যে খেলাফত মজলিসের যে নেতৃবৃন্দরা, বিভিন্ন অঙ্গ সংগঠনের নেতৃবৃন্দরা খণ্ড খণ্ড মিছিল নিয়ে কিন্তু খেলাফত মজলিসে প্রবেশ করেছে।
এই বাংলায় থাকবে না সন্ত্রাসীদের আস্তানা, এই বাংলায় থাকবে না, এই বাংলায় থাকবে না
দর্শক, তাদের যে
আস্তানা, সন্ত্রাসীদের কালো হাত ভেঙে দাও, গুঁড়িয়ে দাও, সন্ত্রাসীদের কালো হাত।
নাইটিঙ্গেল মোড়ের দিকে যাচ্ছে সেই দৃশ্য আমরা দেখছি যে তারা কিন্তু ব্যানার নিয়ে, প্ল্যাকার্ড নিয়ে যে তাদের যে সচিবালয়ের ষড়যন্ত্রমূলক হত্যাকাণ্ড, দেশ বিরোধী সকল অপতৎপরতার প্রতিবাদে যে বিক্ষোভ মিছিল
দেশ বিরোধী ষড়যন্ত্র বন্ধ করতে হবে। আগামীকালের সমাবেশ।